আসসালামু আলাইকুম। একজন প্রশ্ন করেছো যে ভাইয়া, Acute liver failure আর হেপাটিক এনকেফালোপ্যাথি এই দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স কি, কীভাবে আলাদা করব? দেখো, একদম সিম্পল কথা যদি বলি যে অ্যাকিউট লিভার ফেলিউরের অনেকগুলো সিমটম আছে, তার মধ্যে অন্যতম এবং the cardinal symptom is hepatic encephalopathy. তো দেখো, যদি তোমাদেরকে এখানে আমি দেখাই, hepatic encephalopathy is the cardinal features of acute liver failure, কেমন? আচ্ছা, তারপরে দেখো, আমরা অ্যাকিউট লিভার ফেলিউরের যদি ক্লিনিক্যাল ফিচার্সগুলো দেখি, এখানেও আবার কি বলছে, এবং এটা কিন্তু FCPS part 1-এ SBA question হিসেবে আসে। Hepatic encephalopathy and cerebral edema এই দুটো হলো আমাদের অ্যাকিউট লিভার ফেলিউরের কার্ডিনাল ম্যানিফেস্টেশনস। এছাড়াও আমরা অ্যাকিউট লিভার ফেলিউরে আর কি কি পেতে পারি? রেইজড ICP পেতে পারি। আর রেইজড ICP এর ফিচার্স হিসেবে আমরা unequal, abnormally reacting pupil, fixed pupil, তারপরে কুশিং ট্রায়াড, এই যে হাইপার টেনশন, ব্রাডিকার্ডিয়া, তারপরে হাইপার ভেন্টিলেশন, এরপরে autonomic features, profuse sweating, local or general myoclonus, convulsion, papilloedema, এগুলো হচ্ছে রেইজড ICP এর ফিচার্স হিসেবে। এছাড়া আমরা আর কি পেতে পারি? জন্ডিস পেতে পারি, প্লাস মাইনাস জন্ডিস, কেমন? তার মানে দেখো, হেপাটিক এনকেফালোপ্যাথিটা জাস্ট অ্যাকিউট লিভার ফেলিউরের একটা মেইন প্রধানতম সিমটম। এবং এই হেপাটিক এনকেফালোপ্যাথির যে ফিচার্সগুলো আছে, দেখো, এই যে এটা হচ্ছে হেপাটিক এনকেফালোপ্যাথি সেগমেন্টটা তোমাদেরকে পড়িয়েছি। তো হেপাটিক এনকেফালোপ্যাথির যে ফিচার্সগুলো, যেমন cognitive impairment, slurring of speech, disorientation, drowsiness, flapping tremor অর্থাৎ asterixis, constructional apraxia, hyperreflexia, bilateral extensor plantar। তাহলে দেখো, এগুলো সব ফিচার্সগুলো কিসে চলে আসবে? অ্যাকিউট লিভার ফেলিউরে চলে আসবে as a part of hepatic encephalopathy. So hepatic encephalopathy R acute liver failure নিয়ে আলাদা করার কিছু নেই। হেপাটিক এনকেফালোপ্যাথি বললে তুমি তখন শুধু এই ফিচার্সগুলো লিখবা, আর হেপাটিক এনকেফালোপ্যাথির একটা অন্যতম কারণ হচ্ছে অ্যাকিউট লিভার ফেলিউর, আর অ্যাকিউট লিভার ফেলিউরের একটা অন্যতম প্রধান সিমটম, কার্ডিনাল সিমটম হচ্ছে হেপাটিক এনকেফালোপ্যাথি। এই হচ্ছে মেইন ব্যাপার। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আসেন আমরা কয়েকটা ডিরেক্ট আপনাদেরকে প্রফের কোয়েশ্চেন দেখাই, তাহলে খুব ইজিলি আপনারা এক্সামে বুঝবেন যে কোনটাতে কোনটা লিখবেন। আচ্ছা, তাহলে প্রথমে আসি, একটা কথা মাথায় রাখবেন, যদি দেখেন যে পেশেন্টের হিস্ট্রিটা শর্ট ডিউরেশন, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহের একটা শর্ট ডিউরেশনের হিস্ট্রি, এবং পেশেন্টের আগে থেকে কোনো ক্রনিক লিভার ডিজিজ বা এই জাতীয় কোনো প্রবলেম ছিল না, অর্থাৎ পেশেন্টের কোনো splenomegaly, stigmata of CLD, ascites, leg edema, HBsAg positive, হ্যাঁ, এই জাতীয় কোনো সমস্যা নাই। যদি এগুলো না থাকে এবং একটা অ্যাকিউট অনসেট পেশেন্টের, তাহলে হচ্ছে আমাদের ডায়াগনোসিস হবে অ্যাকিউট লিভার ফেলিউর। মাথায় রাখতে হবে যে যখনই আপনি অ্যাকিউট লিভার ফেলিউর বলে দিবেন, অনেক জায়গায় এই ভুলটা করে যে Acute liver failure বলে আবার লেখে with hepatic encephalopathy. This is not needed. কারণ যখনই আপনি Acute liver failure বললেন, Acute liver failure মানেই হচ্ছে এটার ভেতরে হেপাটিক এনকেফালোপ্যাথি ইনক্লুডেড। আলাদা করে acute liver failure with hepatic encephalopathy লিখবেন না, কেমন? আচ্ছা, তো আসেন আমি কয়েকটা প্রশ্ন দেখালেই খুব ইজিলি ইনশাল্লাহ ধরতে পারবেন। দেখেন এই প্রশ্নটা দিকে একটু লক্ষ্য করুন, এখানে কি বলছে, a patient came to you with yellow coloration, কত সপ্তাহ ধরে? 2 উইকস, তাহলে শর্ট ডিউরেশন। এবং পেশেন্টের এই মুহূর্তে কি ডেভেলপ করলো? ইরিলেভেন্ট টকিং। তাহলে এই যে irrelevant talking, unconsciousness, impaired cognition, drowsiness, হ্যাঁ, এগুলো যদি থাকে that means all of this features indicates hepatic encephalopathy. তাহলে শর্ট ডিউরেশন। এবং দেখেন এই পুরো কোশ্চেন স্টেমে পেশেন্টের কিন্তু সিএলডি নিয়ে কোনো হিন্টস নাই, অর্থাৎ আন্ডারলাইন কোনো ক্রনিক লিভার ডিজিজ তার ছিল না, কোনো সিএলডি স্টিগমাটা নিয়েও আমাদেরকে বলে নাই, স্প্লিনোমেগালি, পোর্টাল হাইপারটেনশন এগুলো নিয়ে কোনো কথাবার্তা নাই। সো আমাদের ডায়াগনোসিস হচ্ছে this is a case of acute liver failure. দেখেন ওকে, এরপর প্রশ্নটা দেখেন, এই ইয়াং পেশেন্ট, দেখেন বয়স কম, পেশেন্টের ডিপ জন্ডিস এবং অল্টার্ড কনসাসনেস ডেভেলপ করলো, ঠিক আছে। দেখেন তো এই প্রশ্নটা শর্ট ডিউরেশন না, এই প্রশ্নের কোথাও সিএলডি নিয়ে কোনো হিন্টস আছে না। সো এটা আমাদের ডায়াগনোসিস হবে acute liver failure. Fine. Acute liver failure বলতে এখানের ভিতরে যে হেপাটিক এনকেফালোপ্যাথি আছে এটার কারণে হচ্ছে পেশেন্টের অল্টার্ড কনসাসনেস হচ্ছে। তারপরে প্রশ্নটা দেখেন, পেশেন্টের অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস, দেখেন এই যে শর্ট হিস্ট্রি, অ্যাকিউট হিস্ট্রি, তারপর পেশেন্টের কি হলো? Suddenly became unconsciousness. That means এটা হলো acute viral hepatitis induce acute liver failure. তাহলে দেখেন ডায়াগনোসিস কি? Acute liver failure, ঠিক আছে। এই প্রশ্নটা দেখাই, এই প্রশ্নগুলো দেওয়া হয় সাধারণত আপনারা জানেন, লেকচারে বলেছি যে প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে হেপাটাইটিস ই ভাইরাসটা খুবই ডেঞ্জারাস, কারণ হেপাটাইটিস ই ভাইরাস প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে খুব সহজে কি করে ফালমিনেন্ট হেপাটাইটিস এবং Acute liver failure করতে পারে। তো দেখেন সেই আঙ্গিকেই প্রশ্নটা করা হয়েছে, যেমন a 22 years old women with 8 weeks of pregnancy presented with unconsciousness. তাহলে যখনই আপনি দেখবেন আনকনশিয়াসনেস, ড্রাউজিনেস, স্লার্ড স্পিচ, তারপর impaired cognition, disorientation, irrelevant talking, এই জাতীয় কিছু থাকলে বুঝবেন যে হেপাটিক এনকেফালোপ্যাথি। এবার আপনি ব্যাকগ্রাউন্ডটা খোঁজেন যে এখানে হচ্ছে বয়স কম এবং তার একটা অ্যাকিউট হিস্ট্রি, এই যে মাত্র 2 মাস 8 উইক্সের একটা হিস্ট্রি, এবং পেশেন্টের ইকটারিক আছে, জন্ডিস, সমস্যা নেই, জন্ডিসটা আমার জন্য সিগনিফিকেন্ট না, এটা আপনার সিএলডি তো জন্ডিস থাকতে পারে, এটা আমাদের জন্য সিগনিফিকেন্ট না। দেখেন এই প্রশ্নে কোথাও কি সিএলডি নিয়ে কোনো হিন্টস আছে, অর্থাৎ পেশেন্টের আগে থেকে কোনো ক্রনিক লিভার ডিজিজ ছিল বা স্টিগম্যাটা অফ সিএলডি বা পোর্টাল হাইপারটেনশন, ভালো করে যেটা খুঁজবেন যে পোর্টাল হাইপারটেনশন নিয়ে কোনো হিন্টস আছে কিনা। পোর্টাল হাইপারটেনশন নিয়ে হিন্টস থাকা মানে কি, যে প্রশ্ন আপনাকে স্প্লিনোমেগালি বলে দিবে, অ্যাসাইটিস বলে দিবে, কেমন? দেখেন এই জাতীয় কোনো হিন্টস নেই, সো ডায়াগনোসিস হবে Acute liver failure. Clear? আচ্ছা, তারপরে প্রশ্নটা দেখেন তো, এই যে আবারও দেখেন বয়স কম, এই 30 ইয়ার্স ওল্ড, জন্ডিস, হ্যাঁ পেশেন্টের জন্ডিস আছে এবং এই মুহূর্তে পেশেন্ট ইমার্জেন্সি ডিপার্টমেন্টে আসছে কমাটোজ স্টেটে, হ্যাঁ আচ্ছা, এবং পেশেন্টের দেখেন নো হিস্ট্রি, যে বলে দিচ্ছে no history of any previous liver disease, that means আপনাকে স্যার বলে দিচ্ছে এখানে তুমি সিএলডি নিয়ে চিন্তা ভাবনা কইরো না, কেমন? সো ডায়াগনোসিস কি হবে, এই যে তার কমাটোজ স্টেট, এটা হচ্ছে হেপাটিক এনকেফালোপ্যাথি।
এবং যেহেতু আগে থেকে তার কোনো CLD নেই, so my diagnosis is acute liver failure. এবার আসেন আমরা আপনাকে এই যে হেপাটিক এনকেফালোপ্যাথি কখন লিখবেন, হ্যাঁ, এটা একটু দেখাই। মানে দেখেন, মেইন বেসিক তো আমি বলেই দিয়েছি যে হেপাটিক এনকেফালোপ্যাথি এবং Acute liver failure একে আরেকজনের সাথে একদম কানেক্টেড, কিন্তু জাস্ট আমাদের পরীক্ষার আঙ্গিকে আপনাকে এই টেকনিকটা মাথায় রাখতে হবে। আলহামদুলিল্লাহ। তো এই ব্যাপারটা বলার আগে আপনাদেরকে একটা বিষয় একটু ক্লিয়ার করি যে কেন আমরা এখানে আলাদা করে বলছি, কখন আমরা ডায়াগনোসিস Acute liver failure লিখবো, কখন আমরা diagnosis Decompensated CLD with hepatic encephalopathy লিখবো, ঠিক আছে? এটার কারণ কি? কারণটা দেখেন, একটু ভালো করে খেয়াল করেন, একদম সিম্পল বিষয়। সেটা হলো আমাদের এই যে হেপাটিক এনকেফালোপ্যাথি হচ্ছে, এটার মেইন কারণ কি? আমরা আপনাদেরকে হেপাটিক এনকেফালোপ্যাথি লেকচারে ইন ডিটেলস বলেছি, যেখানে বেসিক কারণটা হলো যে ব্রেইনে অ্যামোনিয়া ডিপোজিট হওয়া, তাই না? আচ্ছা, এখন একটু খেয়াল করেন ভালো করে যে এখানে যদি আমি একটা লিভার আঁকার চেষ্টা করি, আচ্ছা, আর এই পাশে যদি আমি আমাদের এই যে গাট আঁকার চেষ্টা করি, এটা হলো আমাদের গাট, কেমন? আচ্ছা, সো এখন ব্যাপারটা হলো যে এই যে আমাদের গাট ব্যাকটেরিয়া যারা আছে, এই ব্যাকটেরিয়াগুলোই বেসিক্যালি কি করে? অ্যামোনিয়া প্রডিউস করে, অ্যামোনিয়া প্রডিউস করে, ওকে? এবং এই অ্যামোনিয়াগুলো পোর্টাল সার্কুলেশনের মাধ্যমে কোথায় আসে? লিভারে আসে। লিভারে এসে এই অ্যামোনিয়াটা ডিটক্সিফাই হয়ে যায়, অর্থাৎ লিভার অর্নিথিন সাইকেলের মাধ্যমে তাকে ইউরিয়াতে কনভার্ট করে এবং এই ইউরিয়াটা পরবর্তীতে লিভার থেকে বেরিয়ে আলটিমেটলি কোথায় যায়? কিডনিতে, এবং কিডনির মাধ্যমে সে বডি থেকে এক্সক্রিটেড হয়ে যায়, কেমন? আচ্ছা, সো দেখেন, এই যে অ্যামোনিয়াটা বডি থেকে বের হওয়ার একটা পূর্ব শর্ত, তাকে কোথায় আসতে হবে? লিভারে আসতে হবে। কিভাবে আসে? পোর্টাল সার্কুলেশনের মাধ্যমে। তো বোঝার সুবিধার্থে ধরেন এই যে নীল কালারের ভেইন আঁকলাম, এটা হচ্ছে পোর্টাল ভেইন। এখন এই যে সিএলডিতে, ডিকম্পেনসেটেড CLD, এগুলোতে কি হয়? পেশেন্টের একটা পোর্টাল হাইপারটেনশন থাকে, that means এখানে লিভারের মধ্যে একটা জ্যাম হয়ে আছে, অর্থাৎ এই জায়গাটা অবস্ট্রাক্টেড, কেমন? ফলে এই যে গাট ব্যাকটেরিয়া ডিরাইভড অ্যামোনিয়াগুলো ওরা লিভারে আর আসতে পারে না। তাহলে ওরা কি করে? ওরা তখন ডিরেক্ট এই যে পোর্টাল সার্কুলেশন থেকে ওরা ডিরেক্ট বাইপাস করে কোথায় চলে যায়? আমাদের ডিরেক্ট সিস্টেমিক সার্কুলেশনে ঢুকে যায়। ফলে লিভার তাদেরকে ডিটক্সিফাই করার সুযোগ পায় না। যদিও লিভারের টিল now সেই ক্ষমতা আছে, অর্থাৎ লিভার এখনো ফাংশনিং আছে, এত সিভিয়ার লিভার ফেলিউর হয় নাই। যদি লিভারে এই অ্যামোনিয়াগুলো পৌঁছাতো তাহলে কিন্তু লিভার তাদেরকে ডিটক্সিফাই করে ফেলতো, কিন্তু ওই যে পোর্টাল হাইপার টেনশনের কারণে, এই যে পোর্টোসিস্টেমিক শান্টিংয়ের কারণে বাই প্রোডাক্টগুলো, ওয়াস্ট ম্যাটেরিয়ালসগুলো ডিরেক্ট আমাদের সিস্টেমিক সার্কুলেশন হয়ে ব্রেইনে পৌঁছে যায়। That means যদি পোর্টাল হাইপারটেনশন থাকে তখন লিভারের ফাংশন অ্যাডেকুয়াট থাকা সত্ত্বেও অথবা মিনিমাল একটা লিভার ইঞ্জুরি হতে পারে, মানে Acute liver failure থাকলেও এখানে সেটা গ্রেডিং হবে খুবই মাইল্ড লিভার ফেলিওর, কেমন? তারপরে কিন্তু পেশেন্টের হেপাটিক এনকেফালোপ্যাথি ডেভেলপ করতে পারে। কিন্তু যদি পেশেন্টের পোর্টাল হাইপারটেনশন না থাকে, যদি পেশেন্টের পোর্টাল হাইপারটেনশন না থাকে, ধরেন সিএলডি নাই, পোর্টাল হাইপারটেনশন নাই, তাহলে কি হবে? তাহলে পেশেন্টের এই লিভার ইনজুরিটা, অ্যাকিউট লিভার ফেলিউরের সিভিয়ারিটিটা অনেক বেশি হতে হবে এবং লিভার এতটাই ড্যামেজড, এতটাই কম্প্রোমাইজড লিভার ফাংশন যে অ্যামোনিয়াগুলো লিভারে ঠিকই আসছে, কারণ এখন তো এখানে পোর্টাল সার্কুলেশনে কোনো অবস্ট্রাকশন নাই, হাইপারটেনশন নাই, পোর্টাল হাইপারটেনশন নাই, ফলে অ্যামোনিয়াগুলো ঠিকই আসছে কিন্তু লিভার তাদেরকে ইনঅ্যাক্টিভেশন করতে পারছে না, ফলে তারা লিভার থেকে বেরিয়ে সিস্টেমিক সার্কুলেশনে ঢুকে যাচ্ছে। ফলে without portal hypertension acute liver ফেলিউরটা অনেক সিভিয়ার হতে হয় হেপাটিক এনকেফালোপ্যাথি করার জন্যে, আর উইথ পোর্টাল হাইপারটেনশন লিভার ফেলিউরটা খুব সামান্য হলেও চলে। That means সিএলডিতে মেইনলি এই যে হেপাটিক এনকেফালোপ্যাথি হচ্ছে তার মেইন একটা কারণ হলো কি, প্রিডমিনেন্ট কজ হলো পোর্টোসিস্টেমিক শান্টিং, সাথে কিছুটা লিভার ফেলিউর থাকে মাইল্ড। ক্লিয়ার? এই হচ্ছে মেইন ব্যাপারটা, আশা করি ক্লিয়ার ইনশাআল্লাহ। আমি একটু ব্রিফলি বললাম কারণ লেকচারে ডিটেলস বলেছি আলহামদুলিল্লাহ। দেখেন এবার প্রশ্নগুলো পড়লেই আপনি বুঝবেন। তাহলে দেখেন যখন আমরা ডায়াগনোসিস হেপাটিক এনকেফালোপ্যাথি লিখবো, অ্যাকিউট লিভার ফেলিউর লিখবো না, কখন? যদি পেশেন্টের আন্ডারলাইং কোনো সিএলডির ফিচার্স থাকে, ক্রনিক হিস্ট্রি থাকে, পোর্টাল হাইপারটেনশনের ক্লু থাকবে প্রশ্নে। হ্যাঁ দেখেন এই যে কি বলছে, a 45 years old altered mental status. তাহলে অল্টার্ড মেন্টাল স্ট্যাটাস মানে আপনি বুঝে গেছেন যে পেশেন্টের হেপাটিক এনকেফালোপ্যাথি আছে। এখন এটা কি অ্যাকিউট লিভার ফেলিউরের কারণে হচ্ছে নাকি এটা ডিকম্পেনসেটেড সিএলডির কারণে হচ্ছে? দেখেন এই যে মাথায় রাখবেন সব সিএলডিতে হেপাটিক এনকেফালোপ্যাথি ডেভেলপ করে না, লেকচারে বলেছি। ডিকম্পেনসেটেড সিএলডি হলে হেপাটিক এনকেফালোপ্যাথি থাকে। এবং আমরা কখন ডিকম্পেনসেটেড সিএলডি বলবো? এই যে ডিকম্পেনসেটেড এই কথাটা বলতে হলে আমাদের নিচের চারটা ফিচার্সের যে কোনো অ্যাটলিস্ট একটা বা ততোধিক থাকতে হবে, অ্যাটলিস্ট একটা থাকলেও চলবে। তাহলে প্রথমে হচ্ছে কি, আমি সহজে মনে রাখি ভেজা, হ্যাঁ ভেজা বিড়াল বলি না, ভেজা। তাহলে ভি দিয়ে ভ্যারিসিয়াল ব্লিডিং, অর্থাৎ পেশেন্টের হেমাটেমেসিস, মেলিনা এই জাতীয় হিস্ট্রি থাকবে প্রশ্নে। তারপর অথবা এনকেফালোপ্যাথি, এক্স্যাক্টলি দেখেন একটু আগের প্রশ্নটাতে আমরা এনকেফালোপ্যাথি পেয়েছি, comatose, irrelevant talking, confusional state. তারপর পেশেন্টের জন্ডিস থাকতে পারে, তারপর অ্যাসাইটিস থাকতে পারে। ক্লিয়ার? ওকে, তাহলে যখনই আমরা একটা সিএলডি পেশেন্টের হেপাটিক এনকেফালোপ্যাথির ফিচার্স পাবো প্রশ্নে, আমাদের ডায়াগনোসিসটা শুধু সিএলডি লিখলে ফুল মার্কস পাবো না, 0.5 দিবে আপনাকে একে। তাহলে কি লিখতে হবে? Decompensated CLD with hepatic encephalopathy. অ্যান্সারটা লিখতে হবে এভাবে। কেন? কারণ ডিকম্পেনসেটেড সিএলডি উইথ জন্ডিস হতে পারে, ডিকম্পেনসেটেড সিএলডি এটা অ্যাসাইটিসের কারণ হতে পারে, ডিকম্পেনসেটেড সিএলডি এটা পেশেন্টের ভ্যারিসিয়াল ব্লিডিং এর কারণে হতে পারে। তাহলে আপনাকে বলতে হবে ডিকম্পেনসেটেড সিএলডি আপনি কেন বলছেন। তাহলে এই যে আমাদের এখানে কারণটা কি, যে পেশেন্টের কি আছে, altered mental status. That means my diagnosis is decompensated CLD with hepatic encephalopathy. এই যে আমি কারেকশন করে দিয়েছি, কেমন? আচ্ছা, এটা আপনাদের এই নোটবুকের প্রশ্ন আর কি। ক্লিয়ার? ওকে, তারপরে প্রশ্নটা দেখেন তো, a 20 years old man presented with jaundice and loss of consciousness for 2 days. বলেন আপনারাই অ্যান্সার বলেন। পেশেন্টের বয়স কম এবং এখানে সিএলডির কোনো ফিচার্স আমরা পাচ্ছি না, portal hypertension, chronic hepatitis B virus infection এই জাতীয় কোনো হিস্ট্রি বা ক্লু এখানে নাই এক্স্যাক্টলি। তাহলে দেখেন এখানে আমাদের ডায়াগনোসিসটা কি হবে বলেন তো? দেখেন এখানে কি লিখছে, হেপাটিক এনকেফালোপ্যাথি।
না। তাহলে এটা আমরা হেপাটিক এনকেফালোপ্যাথি লিখবো না। এক্স্যাক্টলি এই কারণে আমি কি বলি আপনাদেরকে, আমার লেকচারটা করার পরে আপনারা আপনাদের নিজ নিজ নোট বইটা কারেকশন করে ফেলতে হবে। তাহলে এটার ডায়াগনোসিস হবে আমাদের acute liver failure, acute liver failure. Okay, so এই কারণে বলি কারেকশনটা করবেন। তারপরে আসেন, a 45 years old male presented in the emergency department with altered mental state, that means hepatic encephalopathy. এবার আমরা সার্চ করবো যে সিএলডি বা পোর্টাল হাইপারটেনশনের কোনো ফিচার্স আছে কিনা। এক্স্যাক্টলি দেখেন, এক্সামিনেশন রিভিলড অ্যাসাইটিস, তাইলে যে আমরা পেয়ে গেছি অ্যাসাইটিস মানে হচ্ছে পেশেন্টের সিএলডি আছে। তারপর স্প্লিনোমেগালি, এই যে পোর্টাল হাইপারটেনশন আছে, পোর্টাল হাইপারটেনশনের কারণে স্প্লিনোমেগালি, তাহলে পেশেন্টের অন ব্যাকগ্রাউন্ড একটা সিএলডির ফিচার্স আছে। তাহলে আমরা এখানে কি লিখবো বলেন তো? Acute liver failure লিখবো নাকি decompensated CLD with hepatic encephalopathy লিখবো? এক্স্যাক্টলি, তাহলে এখানে আমাদের ডায়াগনোসিসটা হবে এটা, এই যে decompensated CLD with hepatic encephalopathy, with hepatic encephalopathy, ঠিক আছে? ওকে, আমি আর সময় নষ্ট করছি না, আপনাদের খুবই মূল্যবান সময় এখন সামনে আপনাদের প্রফ। এতটুকু ইনফরমেশন আপনাদের ইনশাল্লাহ এক্সাম এবং ভাইভা কাভার করে আসার জন্য যথেষ্ট ইনশাল্লাহ। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমার খুব বেশি দোয়া প্রয়োজন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।